আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবারকাতু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি করার চেষ্টা করতেছে কোনো একটা গ্রুপ বিভিন্ন পয়েন্টে কোনো না কোনো একভাবে উচ্ছৃঙ্খল করার চেষ্টা করতেছে কিন্তু এরা কারা একবারে আসলে যদি ভালোভাবে চিহ্নিত করা যায় তাহলে বোঝা যাবে কারা এরা বারবার দেশের ভিতরে উচ্ছৃঙ্খল সৃষ্টি করতেছে আজকে স্টার কাবাবের একটা ভিডিও দেখলাম যে কারা এরা দেখেন তো এই স্টার মালিক কে আসলে তারা কি আওয়ামী লীগ না বিএনপি আর যাদের সাথে তারাই বা কারা ভিডিওটা পুরোটা দেখেন কেন তারা এইভাবে মারামারি করলো কথা বলছে এই বলে সবাই আমরা ধাক্কা দেওয়া শুরু করলো তার স্টাফ সবাই আমরা ঘিরে ফেললো লাল কাপড় পরে লাল জামা স্টাফ সবাই ঘিরে আমাদের নিচে নামাইলো আমি স্টার কাবাবের লিটারালি প্রতিদিন আমার বাসা বরানি সাত নম্বর রোডে আমি ইনস্টাগ্রামের সন্ধ্যাবেলা কাবাব সেকশনে সব মামারা সব বয়রা আমাকে চিনে মানে আমি ইনস্টাগ্রামের একদম প্রতিদিনের কাস্টমার কিন্তু বাট আজকের আজকের এই কাহিনী দেখে আমার নিজের অনেক মানে অনেক খারাপ লেগেছে আর কি মানে যারা এভাবে সার্ভ করার কথা তারা উল্টা মারতেছে মানুষদেরকে কাস্টমার ছয় অক্টোবর রোববার সালে অলক নামক এক ব্যক্তি তার একজন বন্ধুকে নিয়ে দুপুরে বনানীর স্টার কাবাবে খেতে যান এ সময় তাদেরকে কাচ্চির সাথে পচা ও গন্ধযুক্ত টিক্কা দেওয়া হয় এতে তিনি বিষয়টি নিয়ে হোটেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তার বন্ধু খাবারে গন্ধ হওয়ার অভিযোগ করলে স্টার কাবাবের ম্যানেজার ক্ষিপ্ত হয়ে তাকে বলেন আপনি জীবনে টিক্কাই খাননি এটি এমনই হয় কাচি দিল কাচি দেওয়ার পরে কাচি খাওয়া শুরু করলাম আমি যে কাবাবটা দিল কাবাবে দুইবার কামড় দেওয়ার পরে দেখলাম যে কাব্য গন্ধ তখন আমি ম্যানেজারকে এসে বললাম যে দেখেন কাবাবে তো গন্ধ তখন সে বলছে যে না কাব্য গন্ধ নেই কাবে লেবু আছে এই কারণে কাবাব আপনি কাবাব চিনেন না কখনো কাবাব এরকমই হয় বল পরে আমি বলার সাথে সাথে এখানে আরও তিনজন ছিল খাচ্ছিলো তারাও বললো যে না কাবে গন্ধ আছে কাবাব এসে যা বলছে ঠিক এই এই পোনা টেবিলে ছিল এখানে ছিল মোট তিনজন সাথে সাথে বলল যে কাব্য গন্ধ আছে হ্যাঁ অনেকেই অন্যান্যরা চিৎকার দিয়ে বসেছে হ্যাঁ ভাই কাবাবে গন্ধ কাবাবে গন্ধ তো উনি তখন বলল ম্যানেজারকে যে মানে আপনি দরকার হলে আপনি টেস্ট করে দেখেন আপনার বিশ্বাস না হলে তো ম্যানেজার তখন হয়তো বা কিছু উল্টাপাল্টা বলেছে না আমার টেস্ট করার দরকার নাই বা এই ধরনের কিছু না ম্যানেজার কোনোভাবে না না কোনোভাবে কোপারেট করেনি তো এরপর উনি একটু উনারও একটু মেজাজ গরম হয়ে গেছিল উনি তখন উঠে এসে ম্যানেজারের ডেস্কে এসে মানে জোর করে মানে মানে কাপটা দেখানোর জন্য ইয়ে করছিল সেরকম সবার জন্য তো তখন হচ্ছে ম্যানেজার তখন অনেক বেশি ওভার করে এক পর্যায়ে অলক বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে আশপাশের আরও তিনজন গ্রাহকও একই অভিযোগ করেন এতে ক্ষিপ্ত হয়ে কলিং বেল চেপে সব স্টাফকে জড়ো করেন ম্যানেজার এ সময় তারা সালে অলককে স্টার কাবাবের চোদ্দ থেকে পনেরো জন মিলে মারধর করে এতে মাথা ফেটে রক্তাক্ত হয়ে যায় তার বেলটা একদম টানা বাজায় তখন হচ্ছে সব বয়রা স্টাফরা জড়ো হয় জড়ো হয়ে ওনাকে দেখলাম মারতে মারতে নিয়ে যায় মাথা গরম করে চিল্লাফাল্লা করে বলেছে তার মানে এই না যে আমি স্বাভাবিক আমি টাকা দিয়ে খারাপ খবর পাবো আমি তো চিল্লাফাল্লা করবোই কিন্তু তার না যে সবাই মিলে মারবে অলক আরও বলেন ম্যানেজারের ডাকে হোটেল কর্মচারীরা জড়ো হয়ে আমাদের মারধর করেন এসময় সময় তারা অন্য গ্রাহকদেরও মারধরে অংশগ্রহণের জন্য উস্কানি দিতে থাকেন তাদের মারধরে অলকের ডান হাত ও ডান পা ভেঙে যায় কপাল ও মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হন তিনি পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এক ভিডিওতে দেখা যায় ভুক্তভোগী অলকের কপাল ও মাথা ফেটে রক্ত বেয়ে পড়ছে এ সময় তিনি গণমাধ্যম কর্মী ও উপস্থিত লোকজনকে তার উপর অতর্কিত হামলার বিষয়ে বলতে থাকেন তবে এই হামলার বিষয়ে স্টার কাবাবের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে ব্যস্ততার অজুহাতে কেউ গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হননি হামলায় গ্রাহক কৃষিবিদ সালে মোহাম্মদ রশিদ অলকের ডানহাত ও ডান পা ভেঙে যায় কপাল ও মাথা ফেটে রক্তাক্ত হন তিনি সুষ্ঠু বিচার চেয়ে তিনি বাদী হয়ে বনানী থানায় একটি মামলা দায়ের করেন মামলায় বনানী স্টার কাবাবের ম্যানেজার মুসলিমকে এক নম্বর আসামি করে এগারো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও সাত থেকে আটজনের বিরুদ্ধে মামলা করেন তিনি এদিকে ঘটনার পরদিন সাত অক্টোবর মারধরের সাথে জড়িত থাকা এগারো জনকে গ্রেফতার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সারওয়ার তিনি আরও বলেন সবার বিরুদ্ধে যথাযথ আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে অজ্ঞাত আরও চার থেকে পাঁচজনের নামে মামলা হয়েছে তদন্ত সাপেক্ষে আরও কেউ জড়িত থাকলে সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন তিনি